Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন রকম সবজি দিয়ে লাল শাকের একটি দারুণ সুস্বাদু রেসিপি নিয়ে। রেসিপিটি বানানো যেমনই সহজ আর খেতেও হয় দারুণ লোভনীয় স্বাদের। খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় বিভিন্ন রকম সবজি দিয়ে লাল শাকের এই সুস্বাদু রেসিপিটি। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। প্রথমে নিয়ে নিয়েছি বিভিন্ন রকমের সবজি। আমি এখানে সবজির মধ্যে ব্যবহার করেছি ফুলকপি, মটরশুঁটি, বেগুন, সিম, মূলো, বিনস, আলু আর গাজর। প্রথমে চুলে আমি একটি কড়াই বসিয়ে নিলাম আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। এখন তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব ডালের বড়ি। দেখুন, আমি এখানে পরিমাণ মতো ডালের বড়ি দিয়ে দিলাম। এবার বড়িটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। দেখুন, ডালের বড়িটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া ডালের বড়িটাকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন, একে একে সমস্ত ভেজে নেওয়া ডালের বড়িগুলো একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা, দেবো হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন, সমস্ত পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব বিভিন্ন রকমের সবজি। দেখুন, সমস্ত সবজিগুলোই আমি দিয়ে দিলাম। প্রথমে যে আমি সবজিগুলো দেখালাম সে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব বা কষিয়ে নেব। দেখুন, এভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এবার দেব আগে থেকে ভেজে রাখা বড়ি। দেখুন, সমস্ত ভেজে নেওয়া বড়িগুলো আমি দিয়ে দিলাম। এবার দেব লাল শাক। দেখুন, সমস্ত লাল শাকগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি দু তিনবার পানি পাল্টে। দেখুন, সমস্ত শাকগুলোই আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার দেবো সামান্য পরিমাণে একটু পানি। এবার আমি ঢাকা দিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পর ফেরত এলাম। শাকগুলোকে এবার আমি উপর নিচ করে নেব। দেখুন, শাকগুলো অনেকটাই সফট হয়ে এসেছে। আবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 7-8 মিনিট মতো রান্না করে নেব। 8 মিনিট পর ফেরত এলাম। দেখুন, শাক এবং বিভিন্ন রকম সবজিগুলো খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। এবার শাকটা যতক্ষণ না মাখো মাখো হয়ে আছে ততক্ষণ আমি ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। এবার দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, শাকটা পুরো মাখো মাখো হয়ে এসেছে আর রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম গরম পরিবেশন করে নেব খাবারের প্রথম পাতে। আমার আজকের এই লাল শাকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।